বেশি মাজার পূজারি এলাকা। ওখানে যাওয়ার পর আমাকে আমাকে প্রশ্ন দেওয়া হলো যে মাইয়িতকে দাফনের পরে কবরের উপরে দাঁড়াইয়া আজান দেওয়া কি? আমি বললাম বেদাত। আচ্ছা, কিছু বলার আছে আর? মাইয়িতকে কবর দিয়ে আজান দেওয়ার সিস্টেমটা কি বিদাত নাকি সুন্নাত? কি সুন্নাত বলার কারণে সময় সুযোগ আছে? এই ফতুয়া দেওয়ার পরে আমাকে গাড়ি পর্যন্ত যেতে দেয় নাই, মানে এরা আটকাইতে হবে। এই এত বড় ফতুয়া দিয়ে যাইবে কিভাবে? তাহলে যারা বেদাতের উপরে প্রতিষ্ঠিত সেখানে একটা হক কথা বলা যাবে না, হক কথা বলে প্রতিষ্ঠিত করা যাবে না। আমি ভাবলাম তো আমার তো বয়স তো গেছে গা, প্রায় একুশ বছর, আর কতদিন এই বিদাতের স্তূপে থাকবো? অনেক যুদ্ধ করে, অনেক জিহাদ করে আমি এই ময়দান ছেড়েছি, এখন আমাকে গুম করবে। আমি তখন বলেছি যেখান থেকে গুম করা হবে আমি সেখানে চলে গেলেই তো হয়। কথা কন না, আমরা মেহনত করে লাভটা কি হবে? আমাকে সেখানে যাওয়ার জন্য বলে দেন। শায়েখ আলী তানতাবি বলেন, আমি চল্লিশটা আয়াত পড়লাম কোরআন শরীফের ভিতরে। কতটা? সবাই বলেন না কতটা? চল্লিশটা আয়াত পড়লাম। এই রাতের চল্লিশটা আয়াত আমার পক্ষে একটাও গেল না, সব আমার বিপক্ষে। তা আমি সাতাইশ বছর দাওয়াতের কাজে, এলেমের কাজে, দরস তাদরিসের কাজে আমি সাতাইশ বছর খেদমত করলাম। সর্বশেষ কোরআন কারীমের চল্লিশটা আয়াত আমার বিপক্ষে চলে গেল। তা আমি কিসের আলেম হইলাম, কিসের দায়ী হলাম? রাত্রে তিনি তাহাজ্জুদ পড়ে একটু ভারাক্রান্ত হৃদয় নিয়ে শুয়েছেন। স্বপ্নের মধ্যে আল্লাহ পাক অথবা ইলহামের মাধ্যমে আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন, শায়েখ আলী, ও আলী, কোরআন কারীমের সূরাতুল বাকারার দুইশত বাইশ নম্বর আয়াত খুলে দেখ, ওটা তোর পক্ষে রেখেছে। আয়াতে আল্লাহ পাক বলেছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। আল্লাহ পাক ভালোবাসেন, পছন্দ করেন যে ইউটার্ন করে, যে ফিরে আসে। কথা বলেন না কেন? যে ফিরে আসে, যে তওবা করে, আল্লাহ পাক তাকে পছন্দ করেন। শায়েখ আলী তানতাবি বলেন, তাহলে তো এই আয়াতের মাধ্যমে, এই সেতু বন্ধনের মাধ্যমে আল্লাহ তামাম দুনিয়ার সমস্ত ইমানদারদেরকে বাঁচাইয়া দিবেন। হাজার গুনায় গুনাহ গুনাহগার, হাজার অপরাধে অপরাধী, হাজার পাপে পাপী হওয়ার পরে মাত্র একটা সিফাত, একটা বৈশিষ্ট্য গ্রহণ করলে, তওবা গ্রহণ করলে দুনিয়ার সমস্ত পাপ, সমস্ত গুনাহ, সমস্ত অপরাধ এক নিমিষেই আল্লাহ পাক শেষ করে দেন। কথা বলেন ঠিক কিনা? শায়েখ আলী তানতাবি বললেন, আল্লাহ তোমার হাজার শুকরিয়া, এই আয়াতের মাধ্যমে আমি এখন পরিষ্কার বুঝতে পেরেছি আমার যত রকমের ত্রুটি বিচ্যুতি ছিল সব ত্রুটি বিচ্যুতির থেকে মুক্তি লাভের জন্য এটাই আমার জন্য বড় নেয়ামত।
আমার ইউটার্ন দেওয়ার পেছনে এই শায়েখ আলী তানতাবির কথাটা আমাকে অনেক বেশি তাসির করেছে, অনেক বেশি তাসির করেছে। কোথায় ঘুরলাম, কোথায় সময় পার করলাম। আমি আরো অনেক জায়গায় বলেছি, আমি সোনাকান্দা থেকে একটা বিষয়ভিত্তিক বয়ান বয়ান করার জন্য প্রস্তুতি নিয়ে, তাফসীর ভিত্তিক বক্তব্য দেওয়ার জন্য প্রস্তুতি নিয়ে তাদের মাঠে ময়দানে বয়ানের জন্য যাইতাম। আমি যখন খানা খাইতে বসতাম, পিছন থেকে এসে বলতো, হুজুর অলিপুরি সাহেব অমুক জায়গায় আসছে, আইসা সাবান ছাড়া আমাদেরকে গোসল করে দিয়ে। এখন আমরা সাবান দিয়ে গোসল করে দিই। এবার আমি কি করতাম, বলতাম যে আমি তো সূরাতুন নূরের এত নম্বর আয়াত তাফসীর করার চিন্তা করছিলাম, তো হুজুর দরকার নাই। চিন্তা করেন, কোরআনের তাফসীর শুনবে না, শুনবে কোনটা? ওই নফল মুস্তাহাবের গুতা গুতিয়া ঠেলা ঠেলি শুনতে চায়। আমি যেখানে গিয়েছি বিশ্বাস করেন, আমার বিষয়ভিত্তিক ইসলাহি বয়ান, বিষয়ভিত্তিক তাফসীরের বয়ান ওরা শুনতে চায় না। ওরা জানাজার নামাজের পরে দোয়া করা বিদাত ফতুয়া দিয়েছে, আপনি একটু কি করেন, দলিল ভিত্তিক কথা বলেন। আচ্ছা বলেন তো, জানাজার পরে দোয়া করা দলিল আছে? কথা বলেন, কোন আছে কোন দলিল? তাহলে সারাদিন চিন্তা করলে কি লাভ হবে? কোনো কিছু এখানে আছে? আমি আলামীন সংস্থার মধ্যে আমি কথা বলেছিলাম যে আমি তো উনিশটা বাহাস করেছি সাফার করে। হেতারা কয় কি জানেন, তারা তো সাফা চত্ব, আসলে তো কিছু নাই তো। কি বলেন, কিছু আছে? এই যে আপনার জানাজার পরে দোয়া করা, এখানেই কোন হাদিস করেন আছে কিছু? এই যারা বাস গোনা যারা করছে সব তো সাফার, কোনো কিছুই তো নাই। এখন আমি যে গোমর ফাঁস করতেছি, এখন তারা পাগল হয়ে গেছে। আমি তো জানি এখানে কি আছে, জানি না আমি কথা বল না, জানি না। যাই হোক, আরেকটা বিষয় আমাকে প্রতিক্রিয়া প্রতিক্রিয়া করেছে সিয়ারু আলামিন নুবালা, এই কিতাবের মধ্যে আমি হযরত আব্দুল্লাহ ইবনুল মুবারকের জীবন কাহিনী শুনে আমি নিজেকে পরিবর্তন করতে চেষ্টা করেছি। এই সিয়ারু আলামিন নুবালার মধ্যে আব্দুল্লাহ ইবনুল মুবারক এর জীবন ইতিহাস এভাবে লেখা আছে, যুদ্ধের মাঠে মুসলমানদের কাফেলায় যুদ্ধ যখন শুরু হয়েছে, মুসলমানদের পাঁচজন বীর পুরুষ, পাঁচজন সাহসী যোদ্ধা কাফেরদের একজনের হাতে কি হয়েছে? শহীদ হয়ে গেছে। কয়জনের হাতে? কাফের একজনের হাতে মুসলমানদের পাঁচজন বীর পুরুষ শহীদ হয়ে গেছে। শহীদ হয়ে যাওয়ার পরে মুসলমানদের শিবিরে এই আর্তনাদ শুরু হয়েছে, আর কোন যোদ্ধা ওই কাফেরের সামনে গেলে সহি সালামতে যুদ্ধ করে ফিরে আসতে পারবে না। এই যোদ্ধাকে পরাস্ত করা কারোর জন্য সব কারোই সক্ষমতা নাই। এই চিন্তা ফিকিরের মধ্য দিয়া মুসলমানগণ সিদ্ধান্ত নিয়েছে আমরা আত্মসমর্পণ করে পরাজয় স্বীকার করব। তখনই আব্দুল্লাহ ইবনুল মুবারক বলেছেন, তোমরা আত্মসমর্পণ করো না যতক্ষণ পর্যন্ত আমাকে যুদ্ধের মাঠে না পাঠাবা। একটু বলেন না, মৌলভী সাহেব বলতেছে আমারে পাঠাও। সবাই বলতেছে উনি তো, আপনি তো লক্ষ লক্ষ হাদিসের হাফেজ, আপনি শহীদ হয়ে গেলে তো আর আমাদের ইসলামের দ্বীনের খেদমত, ইলমে হাদিসের খেদমত স্তব্ধ হয়ে যাবে। তখন তিনি বললেন, তোমাদের বিচার, তোমাদের হাসর, তোমাদের কিয়ামত, তোমাদের কবর, তোমাদের হিসাব নিকাশ তোমাদের সাথে। যদি হাসরের মাঠে আল্লাহ পাক আমাকে বলে ওরা পরাজয় স্বীকার করলো, তুই একটা বার যুদ্ধে গেলি না, আমি আল্লাহর কাছে কি জবাব দিব? শোনো, তোমরা আমাকে বারণ করো না, আমি একটু চেষ্টা করতে চাই। তখন সবাই মিলে রাজি হয়েছেন। তিনি সামনে গেছে। কাফের তো অনেক বড় যোদ্ধা, অনেক বড় সাহসী। তিনি বললেন সামনে গিয়া, আমি আগে আঘাত করব না, ইসলাম কখনো কাউকে আগে আঘাত করে না, ইসলাম আগে আঘাত সয়, তারপরে প্রতিহত করে। ঠিক কিনা বলেন? এই কথা বলার পরে তিনি কাফেরকে বললেন, তুমি আঘাত করো। আল্লাহু আকবার বলে আব্দুল্লাহ ইবনুল মুবারক তিনি প্রতিহত করেছেন। আল্লাহর কি কুদরত, কি ক্ষমতা! আল্লাহু আকবার ধ্বনিতে কাফেরের তরবারের টুকরা টুকরা হয়ে গেছে। কাফের কি পরাস্ত হয়ে গেছে। তখন আব্দুল্লাহ ইবনুল মুবারক বলছেন, তোমার ফালা তো শেষ, এখন আমার ফালা, আমি তোমাকে আঘাত করব। আল্লাহু আকবার এই ধ্বনি দিয়ে যখন আঘাত করেছেন, তারিখের মধ্যে এসেছে এক আঘাতে ওই কাফেরের শিরস্ত্রাণ ভেঙে টুকরা হয়ে পড়ে গেছে, মাথার উপরে তরবারি পড়েছে, মাথা দ্বিখণ্ডিত হয়ে তরবারি বুক পর্যন্ত কলিজায় স্পর্শ করেছে। এক আঘাতে কি কাফের, কথা কন না, কাফের শেষ। এই কাহিনী আপনাদের সামনে শোনাবার উদ্দেশ্যে আমি বলি নাই, এখন যে কথাটা বলবো সেই কথাটা আপনাদের সামনে বলতেছি, খুব খেয়াল করে শোনেন। তখন আব্দুল্লাহ ইবনুল মুবারক শুনতেছেন কাফেরদের ভিতরে চিৎকার শুরু হয়েছে, এই হুজুরকে, এই মৌলবীকে আমরা পরাস্ত করতে পারবো না, সুতরাং আর কোন যোদ্ধা আমরা পাঠাবো না, আমরা মুসলমানদের কাছে সারেন্ডার হয়ে যাব। অল্প সময়ের ভিতরে যে যুদ্ধ ছিল মুসলমানদের পরাজয়, এ যুদ্ধ হয়ে গেছে মুসলমানদের বিজয়। আর যে যুদ্ধ ছিল কাফেরদের বিজয়, ওই যুদ্ধ হয়েছে কাফেরদের পরাজয়। তখন মুসলমানদের শিবিরে সবাই চিৎকার শুরু করেছে, আজকের বিজয় হয়েছে আব্দুল্লাহ ইবনুল মুবারকের উসিলায়, তার কারণে বিজয় হয়েছে, তার কারণে আমাদের এই মহা উল্লাস, মহা আনন্দ হয়েছে।
এই চিৎকার যখন শুরু করেছেন তখন আব্দুল্লাহ ইবনুল মুবারক বলছেন, তোমরা থামো। তিনি ঘোড়া থেকে নেমে মাটিতে হামাগুড়ি খাচ্ছে আর বলছে, তোমরা থামো, আমি জিহাদ করে যেই পরিমাণ আল্লাহর কাছে সওয়াব পেয়েছি, পুরস্কার পেয়েছি, তোমাদের এই স্লোগান, তোমাদের এই সমস্ত বক্তব্য শুনে আমার ভিতরে যে নফসে আম্মারা, যে শয়তান বসে আছে, সেই তো মোটা তাজা হয়ে যাবে, সেই তো তুষ্ট হয়ে যাবে, আমার আল্লাহর নিকটে জমা সওয়াব সব বরবাদ হয়ে যাবে, তোমরা সবাই থামো। তখন তিনি আক্ষেপ করে বলেছিলেন, লাউলাল জিবালু বাইনি ওয়া বাইনাকুম হিজাবান ক্বাবলা আন আসমা কালামাকুম, তোমাদের বক্তব্যগুলো শোনার পূর্বে যে তোমাদের মাঝে আর আমার মাঝে একটা পাহাড় প্রাচীর প্রাচীর হয়ে দাঁড়ায় যাইত, লাকানা খায়রা, তাহলে আমার এই ইবাদত বন্দেগী, আমার আজকের জিহাদের সওয়াব আল্লাহর নিকটে জমা থাকতো। বলেন আলহামদুলিল্লাহ। বিশ্বাস করেন, আমি তাদের ময়দানে কাজ করে আমি এখলাস পাইনি, বেড়াগিরি, শুধু বেড়াগিরি, কথা বলেন, শুধু বেড়াগিরি, শুধু বেড়াগিরি। আমি ভাবলাম যে আমি যাদেরকে পড়াই, ওই যে আলাউদ্দিন জিহাদি আমার ছাত্র, কথা বলেন না, হে বেটার দেখছেন না, এ আমার থেকে প্রোডাকশন তো বোঝেন না, আমার প্রোডাকশনটা ওটা, আমারে ছাত্র থেকে হিসাব করলে আমি আমি কি বুঝান যায়, আমি যে তার পরিচয় দিব এটাও তো শরম লাগে, কথা বলেন না কেন? আমি তার যে পরিচয় দিব, তার উস্তাদ পরিচয় দিব, শরম লাগে আমার। এই হলো তাদের জগৎ, এই হলো ওদের জগৎ। আজকে আমি এখলাসের জন্য এবং ওই যে প্রথম যে তেলাওয়াত করেছি সূরাতুল বাকারা, তাজাওয়াদু ফাইন্না খায়রাজ যাদি তাকওয়া, এটা তাকওয়া তলবের জন্য, ইখলাস তলবের জন্য আমি এই ময়দানে। আমার জন্য দোয়া করবেন তো। আমি আরেকখানা সিয়ারু আলামিন নুবালার মধ্যে পেয়েছি, ইমাম আহমদ ইবনে হাম্বালের জিন্দেগি, তার জীবনী পড়তে গিয়ে পেয়েছি। ইমাম আহমদ বলেন, ইমাম আহমদ ইবনে হাম্বল বলেন, আমি আমি হজের মৌসুমে, হজের সফরে একজন মুরব্বীর সামনে নসিহত শুনতেছিলাম। ওনার নসিহতটা আমার হৃদয়ে এমন ভাবে রেখাপাত করেছে, আমি মজলিস শেষ পর্যন্ত শুনেছি। মজলিস যখন ভেঙে গেছে, আমার মন চাইছিল হুজুরের কাছে সরাসরি কি করব, দোয়া নেব। আমি কাছে এসে হুজুরের সঙ্গে দোয়া নিলাম। আমার সফর সঙ্গী বলছে, হুজুর আমার পাশে যে হুজুর আপনার সাথে সাক্ষাৎ করতে এসেছে, হুয়াল ইমাম আহমদ, উনি ইমাম আহমদ। তখন এই মুরব্বী বলতেছে, আপনি কি ওই ইমাম যিনি দশ লক্ষ হাদিসের হাফেজ? তখন আহমদ বলে, আমি আনাল্লাযী মানে উম্মি আহমাদা, আমি তো শুধুমাত্র ওই ব্যক্তি যেই ব্যক্তির নাম রেখেছে আমার মা আহমদ। লোকেরা আমাকে ইমাম বলে, মূলত আমি নিজেকে ইমাম বলি না। কথা বলেন কি তাকওয়া! আমার মা আমার নাম রাখছে আহমদ, আমাকে মানুষ ইমাম বলে, আমি ইমাম বলি না। কি মারাত্মক বিষয়! অথচ একজন ওয়াইজের নাম সামান্য টাইটেল বাদ পড়ে গেলেই পোস্টার চেঞ্জ হয়ে যায়। কথা বলেন না কেন? পোস্টার চেঞ্জ হয়ে যায়। কোন ব্যবসায়ী, কোন এমপি মন্ত্রী, তার নামটা উপরে হলো না কেন, নিচে আসলে কেন, পুরো মাহফিল বন্ধ করে দেয়। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আহমদ ইবনে হাম্বল বলেন, আমি দশ লক্ষ হাদিসের হাফেজ। কই থেকে? লোকেরা বলে, কিন্তু আমি হলাম আহমদ, আমার মা আমার নাম রাখছে কি আহমদ। এই বক্তব্য শুনবার পরে মুরব্বী বলছেন, আমি হলাম আলী ইবনে আবি তালেবের নাতি, মানে বংশধর হিসেবে আমি একজন আলী ইবনে আবি তালেবের নাতি। দুইজন দুইজনকে দোয়া সাক্ষাতের পরে তখন ওই মুরব্বী বলতেছে, আপনি যে ইমাম আহমদ, আপনাকে দেখার জন্য আমার খুব খুব মহব্বত অন্তর থেকে লালিত ছিল, আজকে আপনাকে দেখেছি। আমি কয়েক মাস আগে স্বপ্নে দেখেছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, তিনি বাগদাদ শহর অতিক্রম করছেন, তার ডানে সিদ্দিক আকবর, তার বামে ওমর ইবনুল খাত্তাব, তারা তিনজন সামনে, আর আমি বুড়া মানুষ, আমনে সহকারে আমনে আহমদ সহ একত্রে পেছনে ছিলাম। ঠিক তখনই দেখি বাতাসের প্রচন্ডতার কারণে নবীজির শরীর মোবারকের মধ্যে যে চাদর ছিল, চাদরটা পড়ে গেছে মাটিতে। আমার খুব ইচ্ছা ছিল হুজুরের চাদর চাদরখানা হুজুরের শরীরের মধ্যে পরাইয়া দেওয়ার জন্য, আমি পারি নাই। আপনি টপ করে সম্মুখ পানে গিয়া হুজুরের পরে দেওয়া চাদর মোবারক নবীজির গায়ের মধ্যে পরাইয়া দিয়েছেন। আমি কিন্তু অনেক আক্ষেপ করেছি, আমি পারলাম না কেন? তাহলে বোঝা যায় রসুলের সাথে তাল্লুক সম্পর্ক আমার থেকে আপনার বেশি ছিল, এই জন্য আপনি পেরেছেন, আমি এই জন্য পারি নাই। আমি আক্ষেপে আক্ষেপে রাত্রিবেলায় কষ্টে কষ্টে রাত শেষ করেছি, শুধু অপেক্ষায় ছিলাম কোন দিন আপনার সাথে আমার সাক্ষাৎ হয়। আজকে আমার সাথে আপনার সাক্ষাৎ হয়েছে। ও আমার ছাত্ররা, মুরব্বী বলতেছে, তোমরা বলো তো, এই যে স্বপ্নে সে চাদর পরিয়েছে, আমি পারি নাই, কারণটা কি? তখন সবাই বলেছে, উনি তো দশ লক্ষ হাদিসের হাফেজ, এজন্য মনে হয় উনার সাথে রসুলের সম্পর্ক বেশি। কথা বলছে? এই কথা বলার পরে আহমদ ইবনে হাম্বল বলেন, সর্বনাশ হয়ে গেছে, সর্বনাশ হয়ে গেছে। তিনি আর দেরি করেন নাই, সাথে সাথে তিনি ইউটার্ন করেছেন। ইউটার্ন করে তিনি সেখান থেকে ব্যাগ দিয়ে চলে গেছেন আর বলতেছেন, যদি আজকে এই জায়গার মধ্যে আমার উপস্থিতি না হতো, যদি আজকে এই জায়গার মধ্যে আমার হাজিরা না হতো, তাহলে এই কথাটা উঠতো না, আমার নফসটা মোটা হইতো না।
আমার নফস মোটা হইতো না, এই কথাটা উঠতো না। এই কথা উঠাইয়া তো আমার নফসকে যুবক বানায় ফেলেছে। এতে তো আমার ভিতরে যে হাদিসের যে পরিমাণ আমি জমা করেছি, হয়তোবা কোনো সওয়াবের মধ্যে ঘাটতি হতে পারে। আমাদের সলফরা ছিল এরকম মাইন্ডে, বলি আলহামদুলিল্লাহ। এই জন্য উসদুল গাবা সাহাবা ইকরামের জীবন ইতিহাসের মধ্যে আমি চতুর্থ খণ্ডের মধ্যে পেয়েছি, এই কিতাবের মধ্যে পেয়েছি, রাসূলুল্লাহর সাহাবী আব্দুল্লাহ ইবনে হুযাফা আস-সাহামী বলেন, আমি জিহাদের মাঠে যখন আমি জিহাদের মাঠে গ্রেফতার হয়েছি, গ্রেফতার হওয়ার পরে সম্রাট আমাকে বেঈমান করার জন্য সবচেয়ে সুন্দরী, সবচেয়ে রূপসী আমার সাথে এক মাসের জন্য নির্জন কক্ষে ঢুকে দিতে। এক মাস যখন পার হয়ে গেছে, সম্রাট রোম সম্রাট হেরাক্লিয়াস আমাকে সুন্দরী সহ তার শাহী দরবারে রাখছে। ডেকে বলতেছে, আব্দুল্লাহ, এই সুন্দরীর সাথে তুমি এক মাসে কতবার অপরাধে লিপ্ত হয়েছ? তখন সুন্দরীকে লক্ষ্য করে বলছে, ও সুন্দরী, এই আব্দুল্লাহ তোমার সাথে কতবার অন্যায় কাজে লিপ্ত হয়েছে?
হুজুর ভালো আছে?
তখন আব্দুল্লাহ বলে, আমার চরিত্র সম্পর্কে আমার কিছু বলতে হবে না, তুমি তোমার দলের সুন্দরীকে জিজ্ঞাসা করো আমি তোমার সুন্দরীর সাথে কি আচরণ করেছি।
আমার চ্যানেল আছে, এখানে ভিডিও
তখন সুন্দরী বলে, সাইয়্যিদি, ও আমার সম্রাট, আরসালতানি ইলা বাশারি আম ইলা হাজারি আম ইলা শাজারি কুল্লামা খাতাউতু আমামাহু মা সামি'তু মিনহু ইল্লা কাওলা লা ইলাহা ইল্লাল্লাহ।
আপনি কথা আপনার চ্যানেল কপি নিয়ে আপনার ভিডিওটা ছাড়লে
কি চমৎকার কথা বলেছেন। সুন্দরী বলছে, সম্রাট আমাকে এক মাস থাকতে দিয়েছেন, তার কাছে সেই লোকটা কি মানুষ ছিল নাকি পাথর ছিল নাকি গাছ ছিল? একটা মাস তো তার সাথে ছিলাম, আমি যতবার তাকে আমার দিকে আকর্ষিত করার চেষ্টা করেছি, আমাকে ব্যবহার করার চেষ্টা করেছি, চব্বিশ ঘন্টা চেষ্টা করেও আমি ব্যর্থই হয়েছি। বরং যুবকের চেহারা ছিল মাটির দিকে, আর যুবক এক মাসই করেছে লা ইলাহা।
কঠিন বক্তা তো হুজুর, কঠিন বক্তা জিহাদি উস্তাদ জিহাদি আমি কোন দরস টরস করছি না,
এই তাকওয়ার প্রশিক্ষণ হয় যতগুলো শাখা প্রশাখা তারা দুনিয়ায় গিয়েছে, কথা বলে ঠিক কিনা?
জিহাদি তো সুবিধা না বেশি।
আমি এই তাকওয়ার প্রশিক্ষণ প্রাপ্তির জন্য আপনাদের মাঠে, আপনাদের ময়দানে এসেছি। আল্লাহ যেন আমাদের সকলকে কেয়ামত কেয়ামতের মাঠে এই হক্কানিয়তের ছায়া তলে একসাথে হাসর করে। আমি দোয়া চাই আমি যেন ইস্তিকামত থাকতে পারি, বহু রকমের প্রলোভন দিয়া, বহু রকমের প্রেশার দিয়া, বহু রকমের দেখি বলে আপনার টর্চারিং করে এই পথ থেকে বিচ্যুত করার জন্য বহু চেষ্টা চলতেছে। আল্লাহ পাক আমাকে শেষ পর্যন্ত ইস্তিকামত থাকার তৌফিক দান করেন।
আসলে ওনার দিয়ে হেরা বেটারে দিয়ে আছে না হুজুর, আর তো নাই, আমি তো দেখি না।
আমি দোয়া চাই। আর আমি আরেকটি বিষয় চাই, আমি মুশতাকুন নবী কাসিমি দামাত আলিয়ার কাছে আমি বায়াত হয়েছি, হুজুরের হাত ধরেছি, আমি যেন বাকি জীবনটা হুজুরের নির্দেশে, হুজুরের পড়া, হুজুরের হ্যাঁ সিদ্ধান্ত মতে আমি আমার বাকি জীবনটা চালাইতে পারি।
জিয়া জি শুনিয়া শুনিলে।
আমি সবার কাছে দোয়া চেয়ে এখানে বিদায়।